আজকের আবার বাড়ি তাহফিজুল কোরআন মাদ্রাসার কেরাত প্রশিক্ষণের শেষ দিন। আজকের এই বিদায় অনুষ্ঠানে আজকে রেজাল্ট প্রকাশ করা হবে এবং তারা রেজাল্ট শোনার জন্য দলে দলে যুক্ত হয়ে আছেন। সো চলেন আজকে দেখা যাক এই মাসে তারা কি কি শিখলো এবং তাদের কাছ থেকে কিছু নাশিদ শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবেদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, ভুলে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাতে করে বিল, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, ভুলে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাতে করে বিল, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরেও হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলি বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু ডাকি সীমাহীন, কলবে দেওয়া জেলে ইমানের নূর। বেলা শেষে কে বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া কে আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাশিদ শুনলাম এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের গ্রামের কৃতি সন্তান হাফিজ মৌলানা আশিক আহমেদ তাহা। আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করেন, আমিন।